বলো, আব্দুল্লাহ বলো,
কিছুই রবে না রে
সব তারা বাইসা যাইব
বঙ্গোপসাগরে।
হাসিনা গেছে যে পথে, তোরা যাবি সে পথে।
তোরা যাবি সে পথে, হাসিনা গেছে যে পথে, তোরা যাবি সে
স্বৈরাচার গেছে যে পথে, তারা বাইসা যাইব ওই আসিফ বলো, নাহিদ বলো,
বঙ্গোপসাগরে। কিছুই রবে না রে
সব তারা বাইসা যাইব ওই নাহিদ বলো, আব্দুল্লাহ বলো,
বঙ্গোপসাগরে। কিছুই রবে না রে
সব তারা বাইসা যাইব
বঙ্গোপসাগরে।
হাসিনা গেছে যে পথে, তোরা যাবি সে পথে।
তোরা যাবি সে পথে, হাসিনা গেছে যে পথে, তোরা যাবি সে পথে, তোরা গেছে যে পথে।
স্বৈরাচার গেছে যে পথে, তোরা যাবি সে পথে। ইশরাক হোসেন, ওই হাসিব বলো, নাহিদ বলো,
হোসেন, ইশরাক, কিছুই রবে না রে
সব তারা বাইসা যাবে
বঙ্গোপসাগরে।
ওই নাহিদ বলো, আব্দুল্লাহ বলো,
কিছুই রবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট বাংলাদেশের মানুষের খোঁজ খবর নিয়েছেন। বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, জাসাস, সকলের প্রত্যেকটা সেকেন্ড আমাদের নেতা জনাব তারেক রহমান খোঁজখবর রাখছেন। তাই আমাদের নেতা তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওনারা যে নির্দেশ